খেলা আবার আরম্ভ হয়ে গেছে, আবার আরম্ভ হয়েছে খেলা।
খালিদের পায়ে বল, খালিদ সুন্দরভাবে মেরেছে, কিন্তু বল মাঠের বাইরে, গোল কিক ইনভিনসিবল রিভেঞ্জার্সের পক্ষে।
ও গোল দাও, দাও গোল দাও, গোল কিক। বিশাল খেলা আরম্ভ হয়েছে। বসাও বসাও, যাও
গোল কিকের মাধ্যমে শুরু হয়েছে খেলা, মধ্যমাঠে চলছে, সুন্দর পাস,
খেলাও, দাও গোল দাও, গোল দাও, গোল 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 দেয়।
আবারও সুন্দর একটি গোল ইনভিনসিবল রিভেঞ্জার্সের, কিন্তু আটকে দিলেন গোলকিপার ড্রিম রেঞ্জার্স হালুয়াঘাটের।
প্রচুর দর্শক, ব্যাপক দর্শক, আমাদের মাঝে অনেক দর্শক, সবাই খেলা দেখতেছে,
বল চলে গেল মাঠের বাইরে, সাইড আউটের মাধ্যমে খেলা শুরু হচ্ছে ইনভিনসিবল রিভেঞ্জার্সের পক্ষে।
ব্যাপক খেলা, প্রচুর দর্শক, রাত্রের খেলা দর্শক উপভোগ করতেছে।
ছোট মাঠের খেলা, সুন্দর সুন্দর পাস, যারা বেশি পাস খেলতে পারবে তারাই গোল করতে পারবে। সুন্দর একটা অ্যাটাক ছিল, কিন্তু গোল করতে পারলেন না ড্রিম চেঞ্জার্স হালুয়াঘাট।
গোল দাও, গোল,
সেই সাথে আবারও কাউন্টার অ্যাটাকে সুন্দর শট খালিদের, কিন্তু গোলকিপারের বাইরে, বল চলে গেল মাঠের বাইরে।
মারো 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 মারো
সেই সাথে ধারাভাষ্যের পরিবর্তন, কথা বলবেন সেকান্দর।
মারো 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 মারো।
অবাক হওয়ার কিছু নাই, নতুন করে শুরু করছে।
ব্যাপক দর্শক, প্রচুর মাঠে ব্যাপক দর্শক। রাত্রের অন্ধকারে দেখা যাচ্ছে না অনেকেরই, তো অনেক দর্শক মাঠে আছে, মাঠ হাউসফুল, ব্যাপক দর্শক মাঠে আছেন।
খুব সুন্দর একটি খেলা উপভোগ করতে পারছি আমরা।
গোল দাও, ধরো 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 ধরো, ব্যাপক দর্শক মাঠে। দাও শট দাও, শট দাও, গোল দাও, গোল গোল গোল।
খুব সুন্দর কিন্তু এই মুহূর্তে একটি গোল দলকে এগিয়ে নিয়ে গেল।
হেই হেই, নাচ নাচ, হেই নাচ নাচ নাচ। ব্যাপক।
অসাধারণ খেলা।
কাটা খাইছে গোল খাইছে কাটা, কোন দল, এর নাম কি?
কাউসার খুব সুন্দর করে গোলটি দিয়েছে, দলীয় ক্যাপ্টেন আবু কাউসার।
আবার গোল, আবার গোল, আবার গোল, আবার গোল, ফিরা ফিরা ফিরা
বল চলে গেল বাইরে।
ফিরা, মার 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 মার। কি রে ফিরাই দিলি না কি রে? এদিকে তুই, এদিকে তোর ভিডিও করে লই।
এর মতো খেলা খেলছে।
সাব্বাস সাব্বাস, ব্যাপক শট পড়ছে, সাব্বাস সাব্বাস, ব্যাপক শট দিছে।
প্রচুর দর্শক মাঠে, ব্যাপক খেলা। ফিরা, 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 ফিরে দে,
খুব সুন্দর ডিফেন্সিভ।
ফিরে দে। এই যে আমাদের শুভ আছে, শুভ বড় প্লেয়ার, স্পিয়ার, একটু পরে আবার শুভ নামবো মাঠে। দে, দে, গোল দে। মার, জোরে মার, এই যে তোরটা দিয়েছে, করে দে, হ্যাঁ। এই প্লেয়ার একজন পড়ে গেছে, প্লেয়ার পড়ে গেছে, প্লেয়ার ধরো একজন, প্লেয়ার উড়াও, ধরো, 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 ধরে উড়াও, ধরে উড়াও, ধরে উড়াও, এদিকে ধরতে হবে, এদিকে আয়, এদিকে আয়, আমার দিকে আয়, আমার দিকে আয়। এই বাবুল।
সেই সাথে ফ্রি কিক।
হ্যাঁ, চলছে খেলা।
হচ্ছে ইনভিনসিবল রিভেঞ্জার্সের পক্ষে।
চলছে খেলা।
বল চলে গেল মাঠের বাইরে।
চলছে খেলা।
পক্ষে বল।
চলছে খেলা।
খালি থেকে কাউন্টার অ্যাটাকে ইনভিনসিবল রিভেঞ্জার্স।
এই, সাব্বাস, সাব্বাস, সাব্বাস।
বল চলে গেল মাঠের বাইরে, আবারও গোল কিক।
সাব্বাস।
ইনভিনসিবল রিভেঞ্জার্সের পক্ষে।